সামনে জানা মেয়ে যেখানে দাঁড়িয়েছে।
হতে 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 আস্তে আস্তে অনেক কাস্টমার আছে এমনি।
হ্যাঁ, পছন্দ হচ্ছে না। এই দেখো আমার পাকুবুড়িটা এখনো ঘুম থেকে ওঠেনি, দেখেছো? এই যে তুমি উঠবে না মা? ওরে বাবা, তাই তোমার তো আজকে এক্সাম। বুঝছো, আমার পাকু প্রিন্সেসটা ওঠেনি এখনো। তো সবাইকেই জানাচ্ছি হচ্ছে good morning R welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি মোটামুটি এখন। আর এটা হচ্ছে এখন অনেকটা ঠিক আছে, মানে জ্বর ফরটা আর নেই। আর আজকে হচ্ছে শনিবার, মাম্মামের হচ্ছে এক্সাম শুরু আজকের দিকে, ঠিক আছে? তো দেখো এখনও ওঠেনি, ওকে এখন তুলবো, তুলে ওকে স্নান টান করাবো, কারণ যেহেতু ওর তো স্কুল বেলায় তোমরা জানোই, আর ছুটির টাইমটা আমি ঠিক জানি না, মানে ওটা এখনও নোটিশ দেয়নি, ওটা হয়তো স্কুলে গেলে বলে দেবে। আর যেরকম নর্মাল টাইমে আমরা যাই স্কুল টাইমটা, সেই টাইমেই ওকে ঢোকাতে হবে স্কুলে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখন হচ্ছে সকাল সকাল কিন্তু উঠে আমিও স্নান করবো একটু পরে, তোমাদের দাদাভাই একটু দোকানে গেছে, আর ও শনিবার তোমরা তো জানো অনেকটা আগেই বেরায়। তো এখানে দেখো আমি বসিয়েছি এই যে পটল ভাজা, আর এখানে কিন্তু আমার ভাত করা হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে পটল ভাজবো, আর এই যে এটা হচ্ছে করলা, করলা ভাজবো, গোল গোল করে কেটে নিয়েছি। আর ওখানে সয়াবিনের তরকারি আর ডাল কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? আর এখন শুধু এই দুটো করে তারপরে হচ্ছে মামামকে তুলে ওকে ফ্রেশ করিয়ে আমিও স্নানে চলে যাব, কারণ যেহেতু কটা বাজবে না বাজবে জানি না, ওই জন্য স্নানটা মানে স্নানটা করেই যাব, এটা হচ্ছে কথা। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো ও গোল গোল ঘুরে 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 খালি শুচ্ছে, ওকে এখন ওকে তুলে নিই, চলো।
তো তারপরে দেখো এখানে আমি ঝটপট করে এবার দেখো মামামকে রেডি করে নিচ্ছি। তো চুলটা এখন ওকে আস্তে আস্তে আমি বেনুনি করিয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সোনামার চুলটা কতটা বড় হয়েছে আর কি। তো ওই জন্য এখন ভাবি কি বেনুনি করে দিলে গরমের কষ্টটা একটু কম হবে। তো ওই জন্য দেখো চুলটা একটু টাইম লাগবে বলে। আর ও দেখছিল কার্টুন। আর এই দেখো আমি এখানে একটু চাও খেয়ে নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ? আমি কিন্তু অর্ধেক রেডি হয়েছি, মানে টপটা পরা হয়ে গেছে আর জিন্স পরে নেবো একটা। তো যাই হোক চলো, আর রেডি টেডি করে এই দেখো চুলটা এখন বেঁধে নিচ্ছি, বেনুনি করে নিচ্ছি, করে টোরে তারপরে ওকে আর কি অর্ধেক ড্রেস পরিয়ে তারপরে হচ্ছে খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে বেরাবো। তো যাই হোক এটা কিন্তু আমার মামামের প্রথম, মানে জীবনে প্রথম পরীক্ষা দিতে যাবে আজকে।
তো দেখো রেডি হয়ে গেছে এই যে, আর এই যে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। এদিকে সামনে আসো, তোমার আজকে কি এক্সাম?
কি exam? English, English exam আজকে।
English.
তো এই যে, তো সবাই ওকে অল the best করে দাও, আমার মাম্মামকে পরীক্ষা দিতে যাচ্ছে, ঠিক আছে? তো শুরু, এই হচ্ছে জীবনের মানে এক একটা ধাপ পেরানো শুরু হয়ে গেল, তাই না?
All the best. All the best.
ওই যে অল the best উপরে আর কি ও দা বেস্ট করে ও পরীক্ষা দিতে দিতে গেলে, তো ওই জন্য তোমাদেরকেও বলছে অল the best. তো যাই হোক চলো বেশি কথা বলবো না, এখন ঝটপট বেরোনো যাক, কারণ আবার মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। আর ওকে আমি তো একবারে নিয়েই তারপরে বাড়ি আসবো। যাই হোক চলো বেরোনো যাক। মামা টাটা করো সবাইকে।
Tata.
তো দেখো মামামকে নিয়ে বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে পুজো দিলাম, কারণ পুজোটা দিয়ে যাওয়ার টাইম পাইনি। আর ওদের বারোটা কুড়িতে হচ্ছে ছুটি হয়েছে, তো পৌনে একটা বেজে গেছে। সব চেক ঠেক করে আর তারপরে মানে ছিটা ছিটা বৃষ্টি, ছিটা ছিটু পরে একটু একটু পরে বৃষ্টি নামছে, একটু একটু পরেই। তো ওই জন্য আর কি মানে ভিজে ভিজে মানে মোটামুটি আধ ভেজে আধ ভেজা এক কাপ চা করে নিলাম, একটু বসছি এখন। বাইরে বেশ কিছু কাজ সারলাম, এই যে চা করে নিয়েছি। আর হাঁপিয়ে গেছে, মানে বাইরে জামা কাপড় ছিল এই পাশের থেকে এই পাশে দিলাম, বৃষ্টি হচ্ছে দেখে, কারণ জামা কাপড় বেশ কিছু জামা কাপড় সকালে ধোয়া হয়েছিল, তো সেগুলো সব এই পাশে মেললাম আর কি। আর মামাম গেছে উপরে জেমার এখানে, তো যাই হোক আসলে ওকে ভাত খাওয়াবো। এই হচ্ছে। আর মোটামুটি এখন একটু আমি তাকে মানে অন্তত চাটা খাই রিল্যাক্সে। তো যাই হোক চলো দেখি চাটা খাই। আর আবার বৃষ্টি আসবে, মেঘলা করেছে দেখো, মানে এক্ষুনি নামবে একটা। যাই হোক, আর বিকেলে দেখি একটু বেরানো রয়েছে, কারণ আইব্রো করব, আর তারপরে বিকেলে তোমার একটা গিফট কেনারও ব্যাপার রয়েছে। তো কি কারণ না কারণ সবই তোমরা জানতে পারবে, কিসের জন্য গিফট কিনতে যাব না জানতে মানে না কি মানে যাবো আর কি। তো সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে ব্লগটা। আর কালকেও কিন্তু একটা ধামাকাদার ব্লগ আসতে চলেছে, কালকে না পরশু। যাই হোক চলো তোমরা দেখতে থাকো। তো এই দেখো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। আগে যাবো হচ্ছে একটা মাল দেওয়ার রয়েছে, আর এই রাস্তাটা একটু আলো নেই, পুরো দেখো ভূতের মতো লাগছে। তো মাল দিতে যাব, তারপরে গিফট কিনতে যাব, কি কারণে গিফট কিনতে যাচ্ছি সবই জানতে পারবে। আর তারপরে যাব হচ্ছে ওপারে আইব্রো করার জন্য। তো চলো, রাস্তাতে প্রচণ্ড গাড়ি ঘোড়া, জ্যাম আর আওয়াজ প্রচণ্ড, চলো যাওয়া যাক। এই যে মাম্মা।
তো যাই হোক দেখো তারপরে কিন্তু দিদি চলে এসেছিলো। আর রাস্তায় এত মাইক বাজছিল কি বলবো, কারণ কালকে রয়েছে রক্তদান, তো ওই জন্য প্রচুর পরিমাণে মাইক বাজছিল, মানে তাই আর কি দিদিকে আমি বলছিলাম। তো যাই হোক চলো এখন কিন্তু এই দেখো গিফটটা কেনার জন্য যাচ্ছি। আর এখানে বণিক মোড়ে তোমরা জানো যে এই পাশে একটা ড্রেসের দোকান আছে, যেটা হচ্ছে তোমার সিদ্ধকালী ড্রেসেস। তো আমি কিন্তু এখান থেকে মামামের জন্য জামা কাপড় কিনে থাকি, আমার নিজের জন্যও কিনি। তো যাই হোক চলো এখানেই ঢুকবো এখন, একটা জামা কিনবো, চলো।
তো যাই হোক তারপরে দেখো দোকানের ভিতরে কিন্তু ঢুকে গেছি, জামা কাপড় দেখছিলাম। আর গাইস একটা জিনিস সরি চাইছি, কারণ আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তার আগে জিনিসটা প্যাক করা হয়ে গেছিলো। তো যাই হোক হঠাৎ কী কারণে গিফট কিনতে গেলাম না কিনতে গেলাম সেটাই তো তোমাদেরকে মেন বলা হলো না।
তো তারপরে দেখো বন্ধুরা এখানে দেখো তারপরে ফাঁকে তারপরে এপারে কিন্তু চলে এসে পার্লারে চলে এসে, আর পার্লারে মোটামুটি ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না। তো যাই হোক এখানে একটু কায়দা করছিলাম দেখো। আর এই যে দিদি আর মামাম বসে রয়েছে, মামাম তোমাদেরকে আবার হাই করছে। আর এই দেখো আমি কিন্তু আইব্রো করার জন্য বসে পড়েছি। আর আমি কিন্তু এই দেখো সবিতাদির হাতেই আইব্রোটা করি, আমি অন্য কারোর কাছে করি না, কারণ আমি অনেক প্যাকনা করি, দশবার করে উঠি বসি লাগলে। তো এইটা হচ্ছে সবিতাদি পার্লারের, ঠিক আছে, এই যে এটা। তো যাই হোক আমি এই দিদির হাত থেকেই করে থাকি, আর দিদির হাতের কাজ কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো যাই হোক চলো এবার ভাবি, এবার ভাবলাম চলো তোমাদেরকে বলা যাক যে কী কারণে গিফট। তো গিফট হচ্ছে চিনির বার্থডে বলে গিফট কিনতে গেছিলাম। তো কালকে রয়েছে চিনির, মানে চিনির বার্থডে হচ্ছে আজকে শনিবার, মানে তোমরা ব্লগটা যে আজকে পাচ্ছ, আজকে হচ্ছে চিনির বার্থডে, আর সেলিব্রেশনটা হবে হচ্ছে কালকে, মানে রবিবার দিন। যাই হোক তো এই কারণেই আর কি গিফট কিনতে গেছিলাম, আর দিদিও গিফট কিনেছে। তো এখানে দেখো তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে কিন্তু মাথা ধরে গেছিলো আমার প্রচণ্ড পরিমাণে, আর আমার আইব্রোটা করলেই না আমার একটু মাথাটা ধরে যায়, কেন জানি না। আর এখানে এই দেখো তো মানে দিদি তোমাদেরকে দেখাচ্ছিলো যে শুকনো মুড়ি খাচ্ছিলো। যাই হোক বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, চলো টাটা করছি।